হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি পুরোনো দিনের আশি নব্বই দশকের tape recorder, radio cassette player নিয়ে আসলাম। সাব কোম্পানির made in Japan, double double pack পকেটের সেট একটি, দোনো পকেটে hundred percent running, four band radio, four band radio কাজ করে, radio cassette hundred percent running, mobile jack দিয়ে বাজাতে পারবেন। ইকুলাইজার সিস্টেম, ইকুলাইজার টিকুলাইজার সব হান্ড্রেড পার্সেন্ট সব কাজ করে। Four band, sub company, made in Japan, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ডিজিটাল যুগেও এসেও এগুলো সেট আমার কাছে আছে, এটা তো অনেক কিছুই অনেক বিষয়ের ব্যাপার। একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন মালটি দেখেন, একদম চকচকে একটি মাল, এখনও মোছা দেয়নি, মোছা দিলে আরও চকচকে হবে। এই একটা স্পিকার, এই একটা স্পিকার, একদম brand new condition, radio cassette hundred percent running. আপনাদের দোনো পকেট রানিং, এক পকেট থেকে এক পকেট গান রেকর্ডিং করতে পারবেন, মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন, মোবাইল জ্যাকের লাইন আছে, মাউথ স্পিকার দিয়ে কথা বলতে পারবেন, মাউথ স্পিকার লাইন আছে, ইয়ারফোনের লাইন আছে, আর পিছনে আপনার মোবাইল জ্যাক আছে। এভরিওয়ান, আজান দিতে আছে, আজানের পরেই আপনাদেরকে আমি গান বাজিয়ে শোনাবো। এভরিওয়ান, আজান শেষ হয়ে গেল, আজান শেষ হয়ে গেল, আজান শেষ। আপনাদের মাঝে এখন আমি গান বাজিয়ে শোনাবো। এভরিওয়ান, একটি মুভির সংলাপ শোনাবো প্রথমে। দেখেন মান্নার মুভির সংলাপ, চিরঋণী মুভি। দেখেন এভরিওয়ান, এই যে চিরঋণী মুভি ক্যাসেটের ফিতা এই দিলাম, এই পেলে,
তাহলে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ?
এই দেখেন সাউন্ড,
তুই তারুণ্যের আবেগে চৈতি ঝুমকো ভালোবাসার কাছে অন্ধ হয়ে গেছিস।
প্রচুর সাউন্ড, এটা সাউন্ড ভলিউম বাটন,
তাই বলছি, জীবনের প্রতি যদি তোর এতটুকু মায়া থাকে, যদি বাঁচার স্বাদ থাকে,
প্রচুর সাউন্ড। রেকুলেটার কাজ করে,
তাহলে চৈতিকে চিরদিনের জন্য তোকে ভুলে যেতে হবে।
এই যে রেকুলেটার সব কাজ করে এভরিওয়ান।
না, আমি আমার ভালোবাসাকে নিজের হাতে হত্যা করতে পারবো না। পারতে তোকে হবেই, নইলে ফাঁসির দড়ি থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না। প্রয়োজনে আমি ফাঁসির দড়িতে ঝুলবো, মৃত্যুকে বন্ধু বলে আলিঙ্গন করব, তবুও তোর মতো বেঈমান বিশ্বাসঘাতক স্বার্থপরের হাতে আমার ভালোবাসার চৈতিকে আমি কিছুতেই তুলে দেব না। তোর যা ইচ্ছা তাই বল, তবে আমার প্রস্তাবটা ভেবে দেখার জন্য।
এই পকেট বাজালাম, এখন আমি এই পকেট বাজাবো এভরিওয়ান। এই পেলে
কে দায়ী জানি না, তবে তোমরা সবাই বেইমানি করলেও এই মদ কখনো বেইমানি করবে না।
এভরিওয়ান, বি পকেট বাজালাম, এ পকেট বাজতাছে, এ পকেট দেখেন কত সাউন্ড ক্লিয়ার, একবারে ফ্রেশ নিউ কন্ডিশন, ক্যাসেট বাজতাছে কিন্তু এভরিওয়ান।
না মামুন না, আমি তোমাকে আর মদ খেতে দেব না, কারণ
এ বি দুটোটাই রানিং, বি বাজাইছি এ বাজাইতেছি।
আমি তোমার দুটোতেই রাজি। হ্যাঁ মামুন, সত্যি বলছি, বিনিময়ে।
এ পকেট দুটো pocket running hundred percent fresh মাল। রেডিও বাজাবো, এই যে রেডিও এফএম
হবে যারা নামবেন ব্যাট হাতে।
রেডিও বাজতেছে এভরিওয়ান।
তো এই জুটিটাই আসলে ব্যবধানটা কমানোর জন্য চেষ্টাটা করবেন।
এই যে radio everyone, radio radio
traffic accident patient দেখি, মারামারি গুলো সেগুলো আমরা দেখে থাকি, শিশু আমরা এখানে দেখি, সবগুলো বিভাগেই
রেডিও বাজতেছে
প্রতিদিন কি পরিমাণ রোগী সেবা পেয়ে থাকেন?
ছয়শো সাতশো পেশেন্ট আমরা দেখে থাকি।
সাধারণত বাংলাদেশের কোন কোন এলাকা থেকে এখানে রোগী আসেন?
এভরিওয়ান, দেখেন রেডিও বাজতেছে কিন্তু, রেডিও বাজতেছে, রেডিও।
সারা বাংলাদেশ থেকে রোগী আসেন, বরিশাল থেকে আসেন, চট্টগ্রাম থেকে আসেন, কক্সবাজার থেকে আসেন, রাজশাহী থেকে আসেন, ভোলা থেকে।
মোবাইল জ্যাক দিয়ে বাজাতে পারবেন।
একেবারে সীমানার ওপারে। That's a shot, it's a four and আটচল্লিশ বাংলাদেশের সংগ্রহ।
এই দেখেন, এই প্রচুর সাউন্ড,
সোহানা, টেকনিক্যাল সাউন্ড যে কথাটা বলছিলাম, নিগার সুলতানা জ্যোতি কতটা দেখুন একটু আগে দাঁড়িয়েছেন কিন্তু, আর ফুল লেন্থে আপনি ডেলিভারি করছেন বল, সেগুলোকে কিন্তু হাফ ভলি বানিয়ে।
এই দেখেন সাউন্ড, প্রচুর সাউন্ড রেডিওর ক্যাসেট রেডিও সব এক। এভরিওয়ান আশা করি বুঝতে পারছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। Radio cassette hundred percent running, দোনো পকেটের ক্যাসেট এই বাজে, দোনো পকেটের ক্যাসেট রানিং, এক পকেট থেকে এক পকেট রেকর্ডিং করা যায়, মোবাইল জ্যাক দিয়েও রেকর্ডিং করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মাল, যারা নেবেন তার সাথে আমি চার চার পিস ক্যাসেটের ফিতে দিয়ে দেবো, ফ্রি, টাকা লাগবে না। একদম নিউ ব্র্যান্ড কন্ডিশনের নিউ কন্ডিশনের মাল একটি, সাব কোম্পানির made in Japan four band radio.